আয়াত পাঁচ। ولقد أرسلنا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور وذكرهم بأيام الله إن في ذلك لآيات لكل صبار شكور। অনুবাদ। আর অবশ্যই আমরা মুসাকে আমাদের নিদর্শনসহ পাঠিয়েছিলাম এবং বলেছিলাম, আপনার সম্প্রদায়কে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসুন এবং তাদেরকে আল্লাহর দিনগুলোর দ্বারা উপদেশ দিন। এতে তো নিদর্শন রয়েছে প্রত্যেক পরম ধৈর্যশীল এবং পরম কৃতজ্ঞ ব্যক্তির জন্য। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয়েছে, আমি মুসা আলাইসাল্লামকে আয়াত দিয়ে প্রেরণ করেছিলাম যাতে তিনি স্বজাতিকে কুফর ও গুনার অন্ধকার থেকে দাওয়াত দিয়ে ঈমান ও আনুগত্যের আলোতে নিয়ে আসেন। এ আয়াতে শব্দ তাওরাতের আয়াত হতে পারে, কারণ সেগুলো নাজিল করার উদ্দেশ্যই ছিল সত্যের আলো ছড়ানো। আয়াতের অন্য অর্থ মৌজিজাও হয়, এখানে এ অর্থ উদ্দিষ্ট হতে পারে। মুজাহিদ বলেন, এখানে নয়টি বিশেষ নিদর্শন উদ্দেশ্য নেওয়া হয়েছে। মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নয়টি মৌজিজা বিশেষভাবে দান করেন। দু নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে কাওম শব্দ ব্যবহার করে নিজ কাওমকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার কথা বলা হয়েছে, কিন্তু এই বিষয়বস্তুটি যখন আলোচ্য সূরার প্রথম আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, তখন সেখানে কাওম শব্দের পরিবর্তে নাস শব্দ ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে, লিতুখরিজান্নাসা মিনায-যুলুমাতি ইলান নূর। এতে ইঙ্গিত আছে যে মুসা আলাইহিসসালাম শুধু বনি ইসরাইল ও মিসরীয় জাতির প্রতি নবীরূপে প্রেরিত হয়েছিলেন, অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সমগ্র মানুষের জন্য। তিন নং ফুটনোটের বিবরণ। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দেন যে স্বজাতিকে আইয়ামুল্লাহ স্মরণ করান। কিন্তু আইয়ামুল্লাহ কি? আইয়াম শব্দটি ইয়ৌম এর বহুবচন, এর অর্থ দিন। আইয়ামুল্লাহ শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়। বিভিন্ন শাস্তির দিনগুলো, যেমন কাউমে নূহ, আদ ও সামুদের উপর আযাব নাজিল হওয়ার ঘটনাবলী। এসব ঘটনায় বিরাট জাতির ভাগ্য ওলটপালট হয়ে গেছে এবং তারা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। এমতো অবস্থায় আইয়ামুল্লাহ স্মরণ করানোর উদ্দেশ্য হবে এসব জাতির কুফুরের অশুভ পরিণামের ভয় প্রদর্শন করা এবং হুঁশিয়ার করা। আইয়ামুল্লাহ এর অন্য অর্থ আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ হয়। এই জাতির উপর আল্লাহর যেসব নিয়ামত দিবারাত্র বর্ষিত হয় এবং যেসব বিশেষ নিয়ামত তাদেরকে দান করা হয়েছে, সেগুলো স্মরণ করিয়ে আল্লাহর আনুগত্য এবং তাওহীদের দিকে আহ্বান করুন। উদাহরণস্বরূপ, তিহ উপত্যকায় তাদের মাথার উপর মেঘের ছায়া, আহারের জন্য মান্নাহ ও সালোয়ার অবতরণ, পানীয় জলের প্রয়োজনে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হওয়া ইত্যাদি।
এগুলো স্মরণ করানোর লক্ষ্য হবে এই যে, ভালো মানুষকে যখন কোনো অনুগ্রহদাতার অনুগ্রহ স্মরণ করানো হয় তখন সে বিরোধিতা ও অবাধ্যতা করতে লজ্জাবোধ করে। এখানে দুটি অর্থই উদ্দেশ্য হতে পারে। বিশেষ করে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন মুসা আলাইহিসসালাম তার কাউমকে আইয়ামুল্লাহ সম্পর্কে নসিহাত করছিলেন, আর আইয়ামুল্লাহ হল আল্লাহর নেয়ামত ও বিপদাপদ। চার নং ফুটনোটের বিবরণ। এখানে আয়াত এর অর্থ নিদর্শন ও প্রমাণাদি, অর্থাৎ এসব ঐতিহাসিক ঘটনার মধ্যে এমন সব নিদর্শন রয়েছে যার মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর একত্ববাদ ও তার ক্ষমতাবান হওয়ার সত্যতা ও নির্ভুলতার প্রমাণ পেতে পারে। এর সঙ্গে এ সত্যের পক্ষেও অসংখ্য সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে পারে যে প্রতিদানের বিধান পুরাপুরি হক এবং তার দাবি পূরণ করার জন্য অন্য একটি জগৎ অর্থাৎ আখেরাত জগৎ অনিবার্য। পাঁচ নং ফুটনোটের বিবরণ। আয়াতে বর্ণিত সব্বার শব্দটি সবর থেকে মুবালাগার পদ, এর অর্থ অধিক সবরকারী। শাকুর শব্দটি শুকর থেকে মুবালাগার পদ, এর অর্থ অধিক কৃতজ্ঞ। বাক্যের অর্থ এই যে অবিশ্বাসীদের শাস্তি ও আজাব সম্পর্কিত হোক অথবা আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ সম্পর্কিত হোক, উভয় অবস্থাতে অতীত ঘটনাবলিতে আল্লাহর অপার শক্তি ও অসীম রহস্যের বিরাট শক্তি বিদ্যমান ওই ব্যক্তির জন্য যে অত্যন্ত সবরকারী এবং অধিক কৃতজ্ঞ ব্যক্তি। সংক্ষেপে শকর ও কৃতজ্ঞতা স্বরূপ এই যে আল্লাহ প্রদত্ত নিয়ামতকে তার অবাধ্যতা ও হারাম ও অবৈধ কাজে ব্যয় না করা, মুখেও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা এবং স্বীয় কাজকর্মকেও তার ইচ্ছার অনুগামী করা। সবরের সারমর্ম হচ্ছে স্বভাব বিরুদ্ধ ব্যাপারাদিতে অস্থির না হওয়া, কথায় ও কাজে অকৃতজ্ঞতার প্রকাশ থেকে বেঁচে থাকা এবং দুনিয়াতেও আল্লাহর রহমত আশা করা ও আখেরাতে উত্তম পুরস্কার প্রাপ্তিতে বিশ্বাস রাখা।